আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমরা ফার্স্ট সেমিস্টার শিক্ষাবিজ্ঞানের আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলে এখানে সাবস্ক্রাইব করোনি, প্রত্যেকে চ্যানেলে সাবস্ক্রাইব করো, যাতে আমাদের পাশে থাকা বেল, যাতে আমাদের আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আলোচ্য বিষয় হচ্ছে সংকীর্ণ অর্থে শিক্ষা ও ব্যাপক অর্থে শিক্ষার মধ্যে পার্থক্য। Write the difference between education in narrow sense and narrow sense of education and broader sense of education, ঠিক আছে? বিষয় আমরা তিনটা কলামে এখানে ভাগ করে নিয়েছি। প্রথমের কলামে আছে হচ্ছে আমাদের বিষয়, দ্বিতীয় কলামে আছে সংকীর্ণ অর্থে শিক্ষা, আর তৃতীয় কলামে আছে ব্যাপক অর্থে শিক্ষা। এবার সংকীর্ণ আর ব্যাপক অর্থে শিক্ষা কি সেটা নিয়ে আজকে প্রথমে আলোচনা করব, তারপরে পরপর চলে যাব। কোনো প্রতিষ্ঠানের মধ্যে নির্দিষ্ট পাঠ্যক্রমকে সামনে রেখে শিক্ষিত ও অভিজ্ঞ ব্যক্তির দ্বারা পাঠ্যক্রমের বিষয়গুলি শিক্ষার্থীদের মধ্যে সঞ্চালন করাকেই সংকীর্ণ অর্থে শিক্ষা বলা হয়। আর ব্যাপক অর্থে শিক্ষা কি? যে কোনো শিশু বা শিক্ষার্থীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেসব অভিজ্ঞতা সঞ্চয় করে তাকে ব্যাপক অর্থে শিক্ষা বলে। এবার হচ্ছে অর্থ। সংকীর্ণ অর্থে শিক্ষা বলতে জ্ঞান বা দক্ষতা অর্জনকে বোঝায়। ব্যাপক অর্থে শিক্ষা বলতে শিশুর সমস্ত রকম সম্ভাবনার বিকাশ ঘটানোকে বোঝায়। উদ্দেশ্য। সংকীর্ণ অর্থে শিক্ষার পুঁথিগত তথ্য আচরণের উপর গুরুত্ব আরোপ করা হয়, আর ব্যাপক অর্থে শিক্ষায় শিশুর দৈহিক, মানসিক, প্রাক্ষোভিক, সামাজিক ও নৈতিক বিকাশের প্রতি গুরুত্ব আরোপ করা হয়। এবার হচ্ছে পাঠ্যক্রম। সংকীর্ণ অর্থে শিক্ষার পাঠ্যক্রম নির্দিষ্ট কতগুলি বিষয়ের মধ্যে সীমাবদ্ধ থাকে। ব্যাপক অর্থে শিক্ষা পাঠ্যক্রম নির্দিষ্ট কোনো বিষয়ের মধ্যে সীমাবদ্ধ থাকে না। ব্যাপ্তিকাল। সংকীর্ণ অর্থে শিক্ষা বিদ্যালয় জীবনের মধ্যেই সীমাবদ্ধ, আর ব্যাপক অর্থে শিক্ষা মানুষের বা শিক্ষার্থীর মধ্যে সারা জীবন ধরে চলতে থাকে, তাই এটি জীবনব্যাপী প্রক্রিয়াও নামে পরিচিত। শিক্ষকের রোল বা শিক্ষকের ভূমিকা। সংকীর্ণ অর্থে শিক্ষক তাত্ত্বিক জ্ঞান বিতরণ করেন, আর ব্যাপক অর্থে শিক্ষক শিক্ষার্থীর সহায়কের ভূমিকা পালন করেন। এবার হচ্ছে শিক্ষার্থীর রোল বা শিক্ষার্থীর ভূমিকা। সংকীর্ণ অর্থে শিক্ষা বা শিক্ষার্থী নিষ্ক্রিয় শ্রোতা, আর ব্যাপক অর্থে শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থী সক্রিয় ভূমিকা পালন করে থাকে।
শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক বা রিলেশন। সংকীর্ণ অর্থে শিক্ষক জ্ঞানের ভাণ্ডার বা দাতা এবং শিক্ষার্থী শূন্য জ্ঞান ভাণ্ডার বা গ্রহীতা। ব্যাপক অর্থে শিক্ষক শিক্ষার্থীকে আত্মসক্রিয় করে তোলার চেষ্টা করে। উপসংহার, পরিশেষে বলা যায়, সংকীর্ণ অর্থে শিক্ষা ও ব্যাপক অর্থে শিক্ষা উভয়ই শিক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। উভয় শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শিক্ষার্থীরা বিভিন্নভাবে উপকৃত হয়ে থাকে। তাই কোনো একটি শিক্ষাকে বাদ দিয়ে শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে গড়ে তোলা সম্ভব নয়, কারণ সংকীর্ণ অর্থে শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীর ভবিষ্যৎ জীবনের উপযোগী হয়ে গড়ে ওঠে, আর অপরদিকে জীবনের প্রতিটি ক্ষেত্রে মানিয়ে চলার জন্য ব্যাপক অর্থে শিক্ষার গুরুত্ব অপরিসীম। ভিডিওটি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে। ধন্যবাদ।